নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। এটা হচ্ছে আমাদের আগের বারে পিকনিকের ব্লগ। তো অনেকটাই দেরি হয়ে গেল ছাড়তে ছাড়তে। তো মা বুড়িকে প্রণাম জানিয়ে সকালে দেখো বেরিয়ে পড়েছি, সবাই চলে এসেছি। দেখো আমার মা যাবে না, মা এমনি এসছে বনুকে ছাড়তে।
এ বাবু, হ্যাঁ ভান্দা বমি করে দিল, সকাল থেকে উঠে বমি।
তো ভিডিওটা করার অনেক পরেই আর কি জানতে পারলাম যে সেলফি স্টিকগুলো হয় আর কি ভিডিও করার জন্য কিনেছিলাম, তো সেটা আর কি প্লাগ কানেকশানটা আর কি খারাপ, তো কোনো আর কি সাউন্ড আসছে না।
ঠিক আছিস?
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে আর কি ভিডিওতে অঞ্জলি আছে, টিনা আছে, আমরা আর কি বান্ধবীগুলো সব একদিকেই বসেছি, সবাই হৈ হৈ করে যাব। আর অনেক কিছুই শেয়ার করবো বলে রেখেছিলাম, তো আফসোস আর কি পরে দেখতে পেলাম ওগুলো কোনো কিছুই আর কি সাউন্ড আসছে না। তো মনটাও খারাপ, শুভ্রাটা আসেনি, ও আসতে পারেনি, শরীরটা ভালো নেই ওর। তো কথা বলতে বলতে দেখো কখন যে পৌঁছে গিয়েছি খেয়ালই করিনি। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে। তো আমাদের আজকের পিকনিক স্পট হচ্ছে ম্যাসাঞ্জোর।
বাবু কই?
তো ওখানে পৌঁছে আর কি একটা কফি নিয়েই আর কি বসে পড়েছিলাম হচ্ছে ব্রেকফাস্টে। তো ব্রেকফাস্টে ছিল হচ্ছে মুড়ি, ঘুগনি আর বেগনি। তো সেটা খেয়ে চটপট করে বেরিয়ে পড়েছি দেখো আমরা সবাই মিলে ঘুরতে। আর এখানে তো প্রচুর হৈ হৈ করছিলাম আমরা সবাই, সবটাই রেকর্ড করেছিলাম। পরে গিয়ে দেখছি হচ্ছে ভিডিওতে একদম সাউন্ড আসছে না।
7 days, 7 nights since my hair got cut and dyed. And I had 7 days since I tried to rip a chapter out my mind. I've tried. And his laugh is just as soft as yours, smiling just as wide. He could be what I like. And his voice is just as dark as yours, freckles just as light. Could be what I desire. Still feels like my hands are tied, hands are tied, hands are tied. 'Cause he's got those stranger eyes, stranger eyes, stranger eyes. And he could be what I like, what I like, what I like. But he's got those stranger eyes, stranger eyes, stranger eyes. Stranger eyes, stranger eyes.
এখানে হচ্ছে ওই যে স্টিমারগুলোতে চাপবে বলে আর কি সবাই প্ল্যানিং করছিল। তো আমাদেরকেও বলছিল যে চল সবাই মিলে একটু আনন্দ করে আসি। তো আসলে হচ্ছেটা কি, বাবি আর কি আসেনি আমাদের সাথে, ও আর কি ওর মামামের সাথে ঘুরতে গিয়েছে। তো ও থাকবে না আর আমি এতটা আনন্দ করবো, এটা হতেই পারে না। তো সেই জন্য আর কি আমিও চাপলাম না। আর ওখানে সবাই আর কি লাইন দিয়েছে আর কি, মোটামুটি অনেক দেরি হবে। এসব দেখে আর কি আমরা আর কি বেরিয়ে পড়লাম। আমরা অঞ্জলিরা সবাই আর কি গল্প করতে করতে বেরিয়ে পড়লাম। আর এখানে তো কোনো টোটো আর কি কোনো ব্যবস্থা নেই, তো অগত্যা হেঁটে হেঁটে যেতে হবে অনেকটা। আর ওদিকে দেখো শান একা একাই হেঁটে দিয়েছে, তো ওকে একটু রাগাচ্ছিলাম যে আর হাঁটতে পারছি না, আমাকে একটু কোলে নিয়ে চলো না।
তুমি যাও নাই আমি বলতে যাবি নাই। হ্যাঁ, তুমি যাও।
তো পৌঁছে আর কি খাওয়া দাওয়া সারা হয়ে গিয়েছে, আর বাবি আরও একটু বমি হলো। তো আমরা তো আর কি স্টিমারে চাপতে পারিনি, তো সেই জন্য আর কি বাবি খুব খুশি হবে এই জন্য আর কি নৌকাতে চাপলাম। দুধের স্বাদ আর কি ঘোলে মেটানোর মতো ব্যাপার।
দেখো পায়খানা।
একটা পুরো দিন কখন যে কেটে গেল বুঝতেই পারলাম না। এখন হচ্ছে আমাদের ফেরার পালা, তো মনটা একটু খারাপ খারাপ করছে। আসলে সবাই মিলে সারাদিন এত হৈ হৈ করলাম। তো তারপরে হচ্ছে এই যে দেখো আমরা পৌঁছেও গিয়েছি, আর এরপরে তো সবাই নিজের যে যার বাড়ি। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.